হ্যালো বন্ধুরা, আমার নাম অভিজিৎ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijit Turavas। আজকে আমি এসে গেছি হাওড়া স্টেশনে, আর এই হাওড়া স্টেশন থেকে আমি মেদিনীপুর ফার্স্ট লোকাল ধরে যাব পাঁশকুড়া পর্যন্ত। এখন বাজে 3:45। আমার ট্রেন আছে 4টের সময় হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর পর্যন্ত, কিন্তু আমি এই ট্রেনে যাত্রা করব শুধু পাঁশকুড়া পর্যন্ত। হাওড়া স্টেশন এটা একটা প্রবেশপথ, এখানে টিকিট কেটে আমি প্রবেশ করব হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে ঢুকে দেখি এই অরেঞ্জ কালারের বন্দে ভারত। আমরা সাদা কালারের বন্দে ভারত দেখেছি, কিন্তু এই প্রথম আমি হাওড়া স্টেশনে এসে দেখলাম যে অরেঞ্জ কালারের একটা বন্দে ভারত দাঁড়িয়ে আছে। ট্রেনটা ছেড়ে চলেও যাচ্ছে হাওড়া স্টেশন থেকে। ট্রেনটা দেখতে খুবই সুন্দর লাগছিল, সাদা দেখার পরে অরেঞ্জটা দেখতে খুব ভালো লাগছিল। আর আমাদের এই মেদিনীপুর ফার্স্ট লোকাল 19 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। প্রচুর লোক আসছে এই ট্রেনটা ধরার জন্যে। ট্রেন ঢুকছে হাওড়া স্টেশনে। ঠিক এই ট্রেনটা করেই আমি এগিয়ে যাব পাঁশকুড়ার উদ্দেশ্যে। ট্রেনটা হাওড়া থেকে 4টের সময় ছাড়ার কথা, কিন্তু অলরেডি 12 মিনিট, এখন বাজে 4:12, কিন্তু ট্রেনটা ছেড়েছে ঠিক 4:15-র মতো কাছাকাছি। অলরেডি 15 মিনিট লেট ছিলাম আমরা। হাওড়া স্টেশন থেকে আমাদের এই মেদিনীপুর লোকাল হাওড়া থেকে ছেড়ে দিয়েছে। আর এই লোকাল ট্রেনটা করে আজ যাত্রা করার উদ্দেশ্যই হচ্ছে এটা যে এই ট্রেনটা খুবই কম স্টপেজ দেয়, মাত্র হাওড়া থেকে 4টে স্টপেজ দেয়, সাঁতরাগাছি, উলুবেড়িয়া, বাগনান এবং মেছেদা, তারপরেই হচ্ছে পাঁশকুড়া। আর মাঝখানে অনেক স্টেশনে এই ট্রেনটা দাঁড়ায় না। এই এতগুলো স্টেশন স্কিপ করে যাওয়ার জন্যে এই ট্রেনটা যে একটা দুর্দান্ত গতি নেয়, সাধারণ লোকাল ট্রেনের থেকে ওই ট্রেনটা বেশ স্পিডে যায়। যেহেতু ট্রেনটা 15 মিনিট লেটেই দিয়েছে, তা সত্ত্বেও আশা করছি এই ট্রেনটা খুব একটা লেট না করে পাঁশকুড়া পৌঁছাবে, কারণ ট্রেনটা অনেক স্টেশন যেহেতু দাঁড়াচ্ছে না, তাই অতটা অসুবিধা হবে না।
পার করে যাচ্ছি টিকিয়াপাড়া স্টেশন। এটা হাওড়া থেকে প্রথম ট্রেন স্টপেজ। এই ট্রেনটা পরপর তিনটে স্টপেজ এখান থেকে দাঁড়াবে না হাওড়া থেকে, টিকিয়াপাড়া, দাসনগর এবং রামরাজাতলা। এবার পার করে যাচ্ছি দাসনগর স্টেশন। এই দাসনগর স্টেশনে অনেক লোকই চেষ্টা করেছিল এই ট্রেনটা ধরার জন্যে। ট্রেনটা এখানে স্টপেজ নেই, কিন্তু একটু সিগন্যালে আসতে হওয়ার জন্যে পেছনের কোচগুলোতে বেশ কিছু লোক লাফ দিয়ে উঠে পড়েছিল, যদিও এটা খুব রিস্ক। এবার পার করে যাচ্ছি রামরাজাতলা। এই ঝিলের পাশ দিয়ে এই ব্রিজটা দেখেই বোঝা যায় যে আমরা প্রবেশ করতে চলেছি সাঁতরাগাছি স্টেশনে। কিন্তু আমি যখন হাওড়া স্টেশন থেকে এই ট্রেনটা ধরলাম, এত লোক ছিল শনিবার দিনকে বাড়ি ফেরার জন্যে যে সিট পাওয়ার কোনো আশা আমি তো করিনি। আর আমাদের মতো লোক যারা ইউটিউবে এই ট্রেনের ভিডিও দেখায় তাদের এই বসার সৌভাগ্য আর হয় না, পুরো জার্নিটাই গেটে দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে হয়। শুধু আপনাদের জন্যে, আপনাদের স্বার্থে কিছু ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই আমরা এই কাজটা করতে হয়। হাওড়া থেকে যেই ট্রেনটা যতটা ভিড় ছিল, সাঁতরাগাছি স্টেশনে এসে কিন্তু ট্রেনটা বেশ ভিড় হয়ে গেছে। মোটামুটি আর ভালোভাবে দাঁড়াবার জায়গাও নেই। এই সাঁতরাগাছির পরে সোজা এই ট্রেনটা দাঁড়াবে হচ্ছে উলুবেড়িয়া। আর মাঝখানে যে যে স্টেশনগুলোতে এই ট্রেনটা দাঁড়াবে না সেগুলো হচ্ছে মৌরিগ্রাম, আন্দুল, সাঁকরাইল, নলপুর, আবাদা, বাউরিয়া, চেঙ্গাইল এবং ফুলেশ্বর। টোটাল 8টা স্টেশন এই ট্রেনটা স্কিপ করে দেবে না দাঁড়িয়েই। আমরা মোটামুটি এক্সপ্রেস ট্রেনের ফিল নিতে নিতেই পৌঁছে যাব উলুবেড়িয়া স্টেশনে।
এই সাঁতরাগাছি আর উলুবেড়িয়া স্টেশনের মাঝখানেই আমরা একটা সময় আমাদের আগে যাওয়া ওই পাঁশকুড়া লোকালটাকে আমরা কিন্তু পেছনে ফেলে দেবো। আমরা উলুবেড়িয়া স্টেশন ছাড়িয়ে এগিয়ে যাচ্ছি। এর পরের স্টপেজ এই ট্রেনটার বাগনান স্টেশন। উলুবেড়িয়া আর বাগনানের মাঝখানে এই ট্রেনটা বীরশিবপুর এবং কুলগাছিয়া এই দুটো স্টপেজে কিন্তু দাঁড়াবে না। তবে এই ট্রেনটা সম্বন্ধে একটু জানিয়ে রাখি, এই ট্রেনটা কিন্তু পাঁশকুড়ার পরে এই যে এত বড় গ্যাপ দিয়ে ট্রেনটা এলো পাঁশকুড়া পর্যন্ত, তারপরে যে মেদিনীপুর যাবে তারপরে কিন্তু এটা লোকাল ট্রেন হয়ে যাবে। দেখুন ট্রেনটা দুর্দান্ত গতিতে ছুটছে, মনেই হচ্ছে না আমরা কোনো একটা এক্সপ্রেস ট্রেনে যাচ্ছি। এর গতি ছিল মোটামুটি 110-15। সাধারণত লোকাল ট্রেন তার গতি হয় 85 থেকে 90। আমরা এসে গেলাম বাগনান স্টেশন। বাগনান থেকে মেচেদার দিকে যাওয়ার পথে এই যে নদীটা পড়ে, আর এই ব্রিজের উপর দিয়ে এত সুন্দর নদী নিচ দিয়ে বয়ে যাচ্ছে, এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এই নদীর দুদিকেই সুন্দর শহর গড়ে উঠেছে, আর তার মাঝখান দিয়ে এই রেলের ব্রিজ, আর ঠিক তার ডান দিকেই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এই দুর্দান্ত দৃশ্য সত্যিই খুব দেখার মতো, খুব সুন্দর লাগে দেখতে। এসে পৌঁছে গেলাম মেচেদা।
বাগনান থেকে মেছেদা আসার জন্য এই ট্রেনটা দুটো স্টপেজ স্কিপ করে গেছে। তার মধ্যে একটা হলো দেউলটি আর একটা হচ্ছে কোলাঘাট। এই দুটো স্টপেজে এই ট্রেনটা কিন্তু দাঁড়ায়নি। আমরা মেছেদা থেকে আবার যাত্রা শুরু করলাম পাঁশকুড়ার দিকে। এই মেছেদা আর পাঁশকুড়ার মাঝখানে আবার এই ট্রেনটা দুটো স্টপেজ স্কিপ করে যাবে। তার মধ্যে একটা হলো ভোগপুর আর একটা হচ্ছে নারায়ণ পাকুড়িয়া মুরাইল। আমরা এসে পৌঁছে গেলাম পাঁশকুড়া স্টেশন। আগের দিন বৃষ্টি হওয়ার জন্যে মোটামুটি ওয়েদারটা ঠিকঠাকই ছিল। আর 4টের সময় আমি যাত্রা শুরু করেছিলাম যেহেতু, সেহেতু রোদ্দুর পড়ে এসেছিল, রোদ্দুরের তাপও অনেকটা কমে গেছিলো। আমি নেমে গেলাম পাঁশকুড়া স্টেশনে। আমার এই লোকাল ট্রেনটা এগিয়ে চললো পাঁশকুড়া স্টেশন ছাড়িয়ে মেদিনীপুরের দিকে। এই জার্নিটা আমার তো খুবই পছন্দ হয়েছে। এত সুন্দর, এত স্পিডে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া পাঁশকুড়া পর্যন্ত খুবই ভালো লাগলো আসতে। এই পাঁশকুড়া জংশনে এসেছিলাম লাস্ট দীঘা যাওয়ার সময়, তখন তো নামতে পারিনি, ট্রেনেই বসেছিলাম। তাই এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।